দেখাচ্ছি। দেখো বন্ধুরা, জল এরকম বড় বড় ড্রামে করে জায়গায় জায়গায় ভর্তি করে সকাল থেকে এনেছি। আর এটা হলো এই আমার পাম্পের মেশিনটা। কি যে আমার আজকের দিনটা হলো গো বন্ধুরা, আমার একদম আজকে মনটা বহুত খারাপ লাগছে। আমি অনেক অশান্তিতে পড়ে গেছি। একদিকে কারেন্টের জ্বালা, একদিকে গরমের জ্বালা, এদিকে আমার পাম্প টাম্প সব জ্বলে পুড়ে গেছে। এক ঝলকে আমার জীবনটাতে এত যে দুঃখ কষ্ট এসে যাবে, আমি যে এরকম একা হয়ে এত কষ্টে পড়বো আমি তা আগে বুঝিনি। এটা একবারে খুলে রেখে দিয়েছে। হঠাৎ করে যদি বৃষ্টি আসে কি বলবো যে আমি আর পাগল হয়ে যাব, একলা মানুষ। এটার ভেতরে দেখো, এখানে এই টিন সব খুলে রেখে দিয়েছে। কে পড়বে না কে মরবে, এই টিনের হাত পা কাটবে মেস্তরিরা। ওদেরও একটা কোনো বিবেক বুদ্ধি কিচ্ছু নাই। আমার কি যে বিপদটা আমার লাগলো। এদিক দিয়ে মেয়েগুলি হেঁটে যায়, কার পা কাটবে কার হাত কাটবে। এই যে দেখালাম বন্ধুরা, এই হলো আমার এই মোটরের এখানে পাম্পে যে জল উঠে সেই জলের এখানে পার্মানেন্ট সুইচ। দেখুন এই খুলে টুলে তার রেখেছে। এখনকার মানুষ কীরকম। এখানে তো মোটরটা একটা মোটর এখানে, আর এই আমাদের এখানে খরার থেকে জলের লেয়ার শুকিয়ে গেছে। আমি প্রথমেই তো আপনাদের দেখালাম জল, আজকে সকালে জল টানতে টানতে পুরো পাগল হয়ে গেছি। এখানে জলও বিক্রি হয় না, যদি বিক্রি হতো তাহলে যদি অন্য জায়গায় ছিলাম, এই যে আগে দেখালাম, এই যে জল এনে রেখেছি।
আজকে রোববার, মিউনিসিপ্যালিটি থেকেও আনতে পারছি না, দেখি কথা বলাচ্ছি রাত্রে যদি পারি। এটা সেলো জেট পাম্প আগের ছিল, এখন এটাও ওই যে আমাদের এখানে কারেন্টের খুব সমস্যা হয়েছে কি যে ওই দিন একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সেই অ্যাক্সিডেন্টের ফলে এখানে কারেন্টটা ইয়ে হলো, সমস্ত কারেন্ট এখানে মানে চলে গেল। পুরো 1.5 দিন পরে কারেন্ট এলো। আমি তো মনে করলাম যে এখন কারেন্ট এসেছে, যাই পানির সুইচ দেই, কারণ কতক্ষণ আর এই অসুবিধায় থাকা যায়। তখনও আমার ট্যাঙ্কিতে জল ছিল, যেই মাত্র সুইচ দিলাম সঙ্গে সঙ্গেই চলে গেল। অর্থাৎ এই যে কারেন্টের যে ভোল্টেজ এত ছিল, আমার এই জেট পাম্পটা জ্বলে গেল। এখন জ্বলে গেল, আমি তো বুঝতে পারলাম না। এখন যত আমি ইয়েই চেষ্টা করি তো ঘুরছে না মেশিন। তারপরে গিয়ে মানুষ আনলাম, প্রথম দিন মানুষ এসে সব খুললো, বললো তার নষ্ট হয়ে গেছে, আনলো 350 টাকার তার। এবার বলে তার নষ্ট হয়নি, কারেন্টের লাইন পাচ্ছে না। এলো কারেন্টের ইয়ে লোক এনে ওকে দিয়ে গেল, আরও ওকে সব ও খুলে টুলে 2-3 ঘন্টা বসে এগুলিকে পরীক্ষা নিরীক্ষা করলো ডাক্তাররা, করে তারপরে দেখা গেল যে না, ও বলে কারেন্টের সমস্যা না, তোমার মোটরের যেই পাম্পের সমস্যা। এবার আরেকজন এলো পাম্পের ডাক্তার, সে এসে সব খুলে টুলে দেখে বলে পাম্প জ্বলে গেছে, ওই সময়ের কারেন্টের কোনো এটা ইয়ে ছিল না, ওরা কারেন্ট ঠিক করছিল, অ্যাক্সিডেন্টের ফলে যেই কারেন্টের খুঁটি টুটি উল্টে গেছে, এখন নতুন করে লাগিয়েছে। এই সময় অনেকের নাকি পাম্প জ্বলে গেছে। এইদিকে দেখুন আকাশের অবস্থা কীরকম, দেখতে থাকুন। এই যে দেখুন আকাশের মধ্যে কীরকম লাল লাল হয়ে রামধনুর মতো দিচ্ছে, এটা কী কারণে জানি না। আজকে তো অন্যদিকে ঝড় তুফান হচ্ছে, এটা কি তারই জন্য নাকি? এদিকে কোনো বৃষ্টি নেই, দেখুন মাটি ঘাটাটি কীরকম শুকনো, আমার উপরের ছাদের গাছটা সব মরে যাচ্ছে। আমি কি করব? আমার দুঃখে আমার খাওয়া দাওয়া কিচ্ছু ভালো লাগে না, মনের দুঃখে, আমার গাছের দুঃখে আমি কি যে করব। আজকেও ঠিক করতে পারলাম না, এখন আবার বোরিং করতে হবে এই জায়গাতে। সবাই আশীর্বাদ করবেন, বোরিং করে লেয়ার তো এটা লেয়ার জলের নেই, শুকিয়ে গেছে।
চিন্তা করেন এই এক দুই দিনে কীরকম খরা। এখন আবার বসাতে হবে জেট পাম্প। জেট পাম্প বসিয়ে কালকে আসবে, যদি জলের ব্যবস্থা করতে পারি, কারণ প্রচুর জল লাগবে। জল যদি মিউনিসিপ্যালিটি থেকে আনতে পারি জলের গাড়ি, তখন কালকে সকালে এই জেট পাম্প বসানো হবে। তারপরে গিয়ে এই জলের ইয়ে হবে। আজকে মনে হয় কোনো দিন আমি এরকম জল আমি টানাটানি করিনি, কিন্তু আজকে মনে হয় আমি অন্তত পক্ষে 30 কলস জল হবে। আমি কলস দিয়ে আনতে পারিনি, বালতি দিয়ে। আর আমাকে যে ঘরে সাহায্য করে, এ তো মানে সাংঘাতিক একজন আদমি। ওকে বলেছি কাপড় চোপড় কিচ্ছু পরিষ্কার করতে হবে না, সব কিচ্ছু করতে হবে না, শুধু জল আনি চল। ও বলে আমি জল আনতে পারবো না, আমার কোমর ব্যথা করবে, আমি জলের জন্য আসিনি। এরপরে আমি বললাম ঠিক আছে, তুই আমার পাশের দুই বাড়ি পরে ওদের বাড়ি থেকে আনবো, তুই এক কাজ কর, জল তোর আনতে হবে না, তুই খালি জলগুলি ভর, আমি টেনে টেনে আনবো। কি করব, টেনে টেনে এনেছি কি কারণে? আমার ভাড়া ঘরের যে মেয়েরা আছে ওরা কি করবে, ওদের তো এখানে কেউ গার্জিয়ান নেই, আর মেয়ে মানুষ কি করে যাবে? আমি তো কোনো দিন আনিনি, এই কারণে খুব সকালে উঠে লজ্জাও লাগে, কিন্তু লজ্জা করে তো কিছু হবে না জলের জন্য, কারণ এখানে আমি কিনতেও তো পাচ্ছি না। স্নান করার জল বা বাসন ধোয়া বা বাথরুমের জল, কত জল লাগবে, খাওয়ার জল না হয় কিনে নিলাম। এই করে এই সব জল টেনে হিঁচড়ে ওখান থেকে এসে এই এতক্ষণ শুয়েছিলাম, শরীর একদম কাঁপছিল, অভ্যাস তো নাই। এসে এখন এগুলি ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, এইগুলি এখন এভাবে গুছালাম, কারণ এই যে মেয়েরা আসবে যাবে, ওদের হাত পা যদি কেটে যায় বা বৃষ্টি এলে তো এটা ভিজে যাবে। আর এটা এই যে ব্যাগ দিয়ে নিয়েছে, নিয়ে এই যে মেশিনটা আগেরটা, এটাকে ওখানে নিয়ে বলে এটা ডাক্তারের বাড়ি দেখিয়েছে, দেখিয়ে খুলে পরীক্ষা নিরীক্ষা করতে বলে এখানে বলে আরও বলে 500 টাকা। কিচ্ছু করতেও পারলো না, কিচ্ছু ঠিকও করতে পারলো না, আমার 3000 টাকা শেষ। এখন জেট পাম্প বসাতে গেলে এখন তো আরও কত টাকা, কি করব। এদিকে কারেন্ট কতক্ষণ পর পরই চলে যাচ্ছে, কতক্ষণ পর পরই চলে যাচ্ছে। আমার অনেক বন্ধুরাই বলছে যে কাউকে সাপোর্ট করতে পারছি না, সাপোর্ট করতে পারছি না, আমার তো কারেন্টই নেই, আমার কারেন্টই নেই, আমি কি করে সাপোর্ট করব। আমি তো অনেক বিপদে পড়ে গেছি। আর আমার উপরের গাছ দেখবেন, আমার উপরের গাছ দেখাচ্ছি, মানে আর অবস্থা ছাড়া আমার উপরের গাছের কাছে আমার যেতেই আমার বুকের ভেতরে কি করছে জানি না। আমার স্যান্ডেল কোথায় রাখলাম? রান্নাঘরেও অনেক সব জল এনে রেখেছি। আমি তো একা মানুষ, আমার এত জল না হলেও আমার কষ্ট। ওরা পয়সা দিয়ে ভাড়া থাকে, ওদের তো জল দিতে হবে। কাউকে তো পাচ্ছিও না জল বয়ে আনার জন্য। আর এখানে সাপ্লাই জল কিন্তু চলে না, এখানে সব বোরিংয়ের জল, সাপ্লাই জল ভালো না এখানে। এই দেখুন আমার গাছপালা সব একদম এমন মনে দুঃখ লাগছে। একটু আশীর্বাদ করবে বন্ধুরা সবাই, কোনো রকমে যদি আমার জেট পাম্পটা যদি কালকে বসে নিতে পারি। দেখুন আকাশের এদিক দিয়ে কালো করেছে মেঘ, কিন্তু মেঘ আসবে না। কি সুন্দর কোকিল ডাকছে, তাই না বন্ধুরা? খুব সুন্দর কোকিল ডাকছে। আর কৃষ্ণচূড়া ফুলগুলিও ফুটেছে এত সুন্দর। সব দিকে সবাই বলছে বৃষ্টি হচ্ছে। আমাদের এদিকে কালকে ঝমঝম করে ঝড় তুফান এসেই আবার সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে গেল। একটু মাটিও ভেজেনি। মনে করেছিলাম অনেক বৃষ্টি আসবে, কিন্তু না, কিছুই এলো না। কি যে পাপ করেছি আমরা। একদম দিন রাত যেমন এই গরম, এদিকে ফ্যান চলতে চলতে ইনভার্টার একদম বসে গেছে, ইনভার্টারে আর কোনো কাজই করছে না। এখন কি করব, আর কিছু করার মতো তো নাই। এই কারেন্ট নাই, এর ভেতরে কি সমস্যা। কারেন্ট থাকলে না ইনভার্টার চার্জ হবে, তখন ইনভার্টার এই এত সুন্দর গাছগুলি, হ্যাঁ এই যে গত বছর এই খরাতে গন্ধরাজ কাগজি লেবু গাছটা মরে গেল, গন্ধরাজ লেবু গাছটা। ওইদিকে আরও তিনটে লেবু গাছ মরলো উপরে, ওই যে দেখুন মরে রয়েছে, দেখতে পেলেন? মরে মরে রয়েছে। 100-র উপরে লেবু ধরতো ওই সবগুলি গাছে। নিজের গাছের একটা লেবু হলে একে সেকে দিতে মনটা এত ভালো লাগে, কি আর বলবো। কিন্তু জীবনটাতে বড্ড জ্বালায় পড়েছি, এত যে মানে আমার অসুবিধা ফেস করতে হয়, আর কি বলবো। আর একা আর বোকার সমান। আগে হাজব্যান্ডটা থাকতে এত কিছু কিন্তু ফেস করতে হতো না, এই কারণেই এখন আরও বেশি কষ্ট হয়। তখন যাই হতো ও সামলিয়ে সব কিছু নিত, আমি মহারানীর মতো আমি চলতে পারতাম। কিন্তু এখন আমি কি করে যে এই দিনগুলি কাটাবো, একটা সংসারে কত যে মানে দায় দায়িত্ব বুঝতে পারছি না।
একটার পর একটা ভেজাল, এই কারণে ভিডিও করতে পারছি না, কাউকে সাপোর্ট করতে পারছি না, কারেন্ট নাই। এই কারেন্ট না থাকলে ইনভার্টারও বন্ধ হয়ে যাচ্ছে, আর ওয়াইফাই তো চলছে না। এখন কি করব? মোবাইলের যেই ইয়ে আছে, ডাটা আছে, তা দিয়ে কি আর এলবিতে বেশি সময় দিতে পারি? চিন্তা করেন, কার মধ্যে জল নাই, গরম, এখন কি আর কারোর এলবিতে যেতে মন ইচ্ছা করে? কেউ বন্ধুরা আমাকে ভুল বুঝবে না, যারা যারাও আমাকে বলেছো আমি সবার কথাই মনে আছে। দেখো আমার এই গরমে গরমে আমার আর এখন ভালো লাগে না, আমি একটু সব ঠিক করে নেই, সবার পাশেই আমি আছি। দেখো বন্ধুরা কি সুন্দর কোকিলে ডাকছে, এত ভালো লাগছে না? ওদেরই কিন্তু খুব সুখী জীবন। মানুষদের অনেক অশান্তি, কিন্তু ওদের কি সুন্দর গাছের ডালে বসে নিশ্চিন্তে ওরা গান করতে পারছে। আমরা এভাবে নিশ্চিন্তে কি কিছু করতে পারি? কিচ্ছু পারি না। এদিকে একটু অন্ধকার করে কালো করেছে, কিন্তু বৃষ্টি আসবে না। সবাই একটু আশীর্বাদ করো বন্ধুরা আমাদের এখানে একটু বৃষ্টি হওয়ার জন্য। আজ আমি এই ভিডিওটা কোথা থেকে করছি? আমি ভিডিওটা ভারতের আসামের হোজাই থেকে করছি। আমাদের হোজাইটা রেইনশেড এরিয়াতে পড়েছে, তাই এখান থেকে 4-5 কিলোমিটার দূরেই বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এখানে বেশি বৃষ্টি হয় না। আষাঢ় মাসে গিয়ে বৃষ্টি হয়। আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন এই 4 মাসে অল্প অল্প বৃষ্টি হয়, না হলে আর বৃষ্টি হয়ই না। তাই আমাদের এমনিতেই খুব গরম, আর এই বছর তো পরিবেশে সব জায়গাতেই গরম। আগে কিন্তু সব জায়গাতে এত গরম ছিল না, কিন্তু সব জায়গা থেকে আমাদের এখানে একটু বেশি গরম। এখন তো আর অবস্থাই নাই, পুরো পাগল হয়ে যাব মরুভূমি মানুষের মধ্যে। তাই বন্ধুরা আজকের আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছো সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। যারা প্রতিদিন, যাদের অনেক অমূল্য সময় কষ্ট করে আমার ভিডিও দেখো গো বন্ধুরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা। কাছ থেকে, দূর থেকে, দেশ থেকে, বিদেশ থেকে যে সমস্ত বন্ধুরা আমার ভিডিও দেখো, তোমাদের আমার অনেক অনেক ভালোবাসা। এভাবেই আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করবে বন্ধুরা, আর আমিও তোমাদের পাশে আছি বন্ধুরা। এখন 2-4টে দিন আমি একটু অনেক অসুবিধায় পড়েছি, আমার একটু সুবিধা হলে আমি সবাই পাশেই আছি বন্ধুরা। বন্ধুরা আজ যদি নতুন কোনো বন্ধু দেখছো আমার ভিডিওটি, তাহলে আমার চ্যানেলটিকে একটু বন্ধ করে রাখবে। আমি দৈনন্দিন জীবন চ্যানেলের পক্ষ থেকে ভারতের আসাম থেকে আবারও বলছি জয়া, তোমাদের অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। তোমাদের যদি ভালো লাগে আমার ভিডিওটা, আমি কিছুই আজকে ভিডিওটি করতে পারিনি, আমি যা করেছি সবই আমি এই আজকে আমার জীবনে কি ঘটছে তাই আমি দেখাচ্ছি, যেহেতু এটা আমার daily vlog এবং আমার dailylifestyle। আর সবসময় ভালোটা দেখাবো, আমার কষ্টটা দেখাবো না তোমাদের, তোমরা তো আমার নিজেরই লোক। তাই বন্ধুরা সবাই আমাকে আশীর্বাদ করবে, দোয়া করবে, আমিও তোমাদের অনেক অনেক আশীর্বাদ করি, দোয়া করি, অনেক অনেক ভালোবাসা। আজ তাহলে বন্ধুরা আমার ভিডিওটি এখানেই শেষ করছি। এমনি করেই আমার পাশে তোমরা থাকবে এবং সবাই ছোট্ট ছোট্ট করে একটি কমেন্ট রেখে দেবে এবং সুন্দর সুন্দর কমেন্ট করবে এবং তোমাদের কমেন্টের উপরে আমি ভিডিও করব। বন্ধুরা তোমরা সুন্দর সুন্দর করে কমেন্ট করো, কেমন? আমি তোমাদের কমেন্টগুলি দিয়েও আমি ভিডিও করব তোমাদের নাম বলে বলে। তাই বন্ধুরা আজ রাখছি গো, তোমাদের একটু কোকিলের ডাকও শুনিয়ে দিলাম। আর আজকে তোমরা দেখলে তোমাদের বন্ধুর আজকের দিনটি কীভাবে যাচ্ছে বন্ধুরা। তাই রাখছি, সবাই যে যেখানে থাকো আবার অনেক ভালোবাসা। আসসালামু আলাইকুম।